অসুস্থ পরিবর্তে তাই আমি বললাম যে আমি একটু যাওয়ার জন্ম তখন আপনি এই দরশ মিয়া যখন না করছে যে না প্রয়োজন নাই দেশের পরিস্থিতি ভালো নয় তাই আমি যে যেহেতু বিষয় আমি এখানে আসতে না করছে আসার জন্য যে আমি বললাম যে চলো আমার শরীরটা বেশি ভালো নয় আমি এত রাত্রে যাবুক সম্মান তো দেওয়ার আমরা

আসছেন এখানে কেন আমি আজকে রাত থাকে আমি হয়ে তো আমার অসুস্থতার কারণে কিছুদিন আগে বেশ কিছুদিন আগে আপনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সারা বাংলাদেশের মানুষ জানে দেখেছে আপনি কি জানেন না

আপনার মুড়িদের নাম কি আরো বালি আরো বালি আরো বালি তো দেশে নাই বাহিরে আছে আরো বালি বাইরে আছে আপনি মুড়িদের বাড়ি কিভাবে আসলেন ওনার বিবি আছে বাড়িতে ওনার তো আর কেউ নাই বাসায় আছে আপনি এখানে কেন আসলেন

লাইভে আছে আপনাদের সামনে তুলে ধরেছে আমরা আরো কিছু প্রশ্ন করে আপনাদেরকে সরাসরি জানিয়ে দিতে চাই আপনারা দয়া করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না একটু ধৈর্য ধরেন আপনাদের দাবি দাও আমরা পূরণ করছি ইনশাল্লাহ আপনারা যাই দিন উনার শুরু হাঁটার একটু ধৈর্য ধরেন আপনার যে পাপ করেছেন আপনার পাপের কথা নির্দিদায় অবলীলায় আল্লাহ কাছে ক্ষমা চেয়ে আপনার লাইফে স্বীকার করেন লাইভে স্বীকার করেন আপনি বাইরে যত মানুষ রয়েছে সবার উদ্দেশ্যে আপনি ক্ষমা চান এবং আমার বক্তব্য হচ্ছে আপনি ক্ষমা চেয়ে আল্লাহর কাছে ক্ষমা চান সবার কাছে ক্ষমা চান আমার দ্বারা যে কাজ হয়েছে আমি সেটা মনে করেন যে আল্লাহ পাকের দরবারে এবং আপনাদের মাধ্যমেও ক্ষমা চাই আল্লাহ যেন আমি ক্ষমা করেন মূল আমি যেন ভবিষ্যতে যেন

সম্মানিত ভিউয়ার্স আপনাদের লাইভে দেখাচ্ছি অতিথি তো বন্ডপির রায়হানসা আমাদের কাছে আদক হয়েছে আপনারা লাইভে দেখছেন এই উদ্দেশ্যে আমার বড় ভাই আজিজ সিদ্দিককে বাইরে বক্স থেকে দুটি কথা শুনতে চাই আমি আপনাকে বললাম এই সঙ্গের আজিজ সিদ্দিক ভাই থেকে মূল্যবান আমরা সরাসরি করে তার শিকার ভবিষ্যতে অনেক কষ্ট করছে